নমস্কার, আজকের ভিডিওতে স্বাগতম। প্রকৃতি সবসময় সুন্দর। যখন প্রকৃতির মাঝে আমার পাখিগুলো, ছানাপোনাগুলো সুস্থভাবে বেড়ে ওঠে এবং খেলা করে, যখন মন খারাপ হয় তখনকার কথা প্রকাশ করব আপনাদের সাথে। যখন দেখি আমার পাখিগুলো অসুস্থ হওয়ার ফলে এক এক করে মারা যায়, তখন সত্যি খুব খারাপ লাগে। আমার এই পাখিটি একেবারে শিশুকাল থেকে আমার কাছে আছে, যেটা আমার বড় পাখির ছানা। তো সে ডিম বাচ্চা করতেছিল, তো একবার সে ডিম বাচ্চা করেছে, পরে সে হঠাৎ করেই মারা যায়। এটা কি কারণে হয়েছে জানি না। আর এই পাখিটাকে অন্য পাখিগুলোতে ঠকরিয়ে আহত করে ফেলেছে। তারপরে আমি হলুদ লাগিয়ে দিয়েছিলাম, তবুও সে সারভাইভ করতে পারেনি। যাক, আমার ভাগ্যে এই পাখিগুলো ছিল না। আমার তবে এই পাখিগুলো খুবই পছন্দের ছিল। এই পাখিটি হচ্ছে, পূর্বেই আমি একটা পাখি দেখিয়েছি, সেটার নাম ছিল দুষ্ট। তো সেই পাখিটারই বেবি এটা। এটাও ঠান্ডাজনিত এবং বাথরুমজনিত সমস্যায় দেখুন মলদ্বারে কিন্তু অনেকটা ভিজে ভাব, সে মারা গিয়েছে। তো এই পাখিটা মা পাখি খাওয়ায়নি, এজন্য সে কিন্তু না খেতে পেয়ে মারা গেছে। এই পাখিটাও মা পাখি খাওয়ায়নি, তারপরে সে মারা গেছে। তো আমরা পাখালরা একটু লক্ষ্য রাখবো যে পাখিকে মা পাখিরা খাওয়ায় কি না সঠিকভাবে, সেটা খেয়াল রাখলে হয়তোবা অনেকটাই প্রাণ বেঁচে যায়। তবে রোগ বালাইয়ের কারণে মারা যায়, এটা আমরা অনেক সময় পশু পাখির ব্যাপার তো আমরা বুঝতেই পারি না যে কোন ওষুধটা দিলে ভালো হবে। তো অনেক সময় আমাদের অসচেতনতার কারণেও পাখিগুলো, বাচ্চাগুলো মারা গিয়ে থাকে। তো এগুলো খুবই কষ্টের আমাদের জন্য।
তবে একটাই শান্তি যে এতগুলো পাখির খোরাক জোটাতে পারছি। তো কিন্তু কম বেশি তো মারা যাবেই, হান্ড্রেড পারসেন্ট পাখা পাখিদের কিন্তু আমরা বাঁচাতে পারবো না। তারপরও আমরা চেষ্টা করব ভালোভাবে টেক কেয়ার করার। এই পাখিগুলো মা বাবা টেক কেয়ার করে নাই, তাই মারা গেছে। আবার এই পাখিটার ঘটনা হচ্ছে পিঁপড়ায় আক্রমণ করেছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। আপনারা আপনাদের ছানাপোনাদের লক্ষ্য রাখুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। টাটা।